Gabtoli Cow Haat in Bangladesh চ্যানেলে স্বাগতম।
স্বাগতম জানাই। আপনারা স্ক্রিনে যেই গরুটি দেখতেছেন এটি ছিল আমার ২০২৩ সালের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ। এবং গরুটি আমরা কিনেছিলাম উত্তরা দিয়াবাড়ি গরুর হাট থেকে ঈদের মাত্র 2 দিন আগে, মানে চাঁদ রাতের আগের দিন কেনা হয়েছিল। সে বছর আমি পবিত্র হজ পালন করায় সৌদিতে অবস্থান করার কারণে সে বছর এই গরু কেনার সাথে জড়িত হতে পারিনি। এবং এই গরুটি কেনাতে খুবই একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছিল বলে পরে শুনতে পেরেছি। সেটা হলো যে এই গরুটি কিনতে প্রথমবারের মতো আমার বোন, আমার মামা, আবার আমার কাজিন, আমার ড্রাইভার, আমার ম্যানেজার ওনারা গিয়েছিল গরুটি কিনতে। গরুটির দাম পড়েছিল ১,৯২,০০০ টাকা। সেই ২৩ সালেই সাধারণত এই গরুর দামটা তুলনামূলক একটু হুট করে বেড়ে যায়, ৩০-৪০ হাজার টাকা গরু প্রতি। সেই কারণে এই গরুটি পরে তারা দেখে শুনে কিনেছিল। এবং যেদিন গরুটি কিনতে যায় সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টিতে ভিজে ভিজে ওনারা গরু কিনে, বিশেষ করে আমার বোন এবং আমার ভাগ্নি, ছোট ভাগ্নি, ৫-৬ বছর বয়স, তারা ওর সাথে যে এই গরুটি কিনে অত্যন্ত একটি আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছিল এবং বৃষ্টিতে ভিজে একটি স্মরণীয় হয়েছিল বলে আমাকে জানায়। আর আরেকটি মজার ঘটনা ঘটেছিল এই গরুটির সাথে। এই যে এখন যে গরুটি দেখতেছেন, যে আমাদের মালা পরানো, কপালে মালা, এটা সাথে যে গরুটা, এটা ছিল আমার চাচার গরু। এবং এই গরু আমার চাচার কি দুইটি লাল গরু, পাশাপাশি দুইটি, যে দুই পাশের দুইটি লাল গরু, এই জোড়া গরুটি তার ছিল। এটা একটা খুব মজার ঘটনা ঘটেছে। সেটা হলো যে ঈদের দিন যখন সকালবেলা আমার চাচা কুরবানি করতে গরু নিয়ে যায়, সেই সময় কুরবানি দেওয়ার জন্য ভুলবশত তার দুইটির জায়গায় তার একটি এবং আমাদের একটি নিয়ে যায় কুরবানি দেওয়ার জন্য, যেটা নিয়ে পরে খুব একটা হাস্যরস তৈরি হয়েছে বলে পরে আমি জানতে পারি। বিশেষ করে যে না, পরে আমার বোন আমার চাচাকে বলে যে না, এটা তো আমাদের গরু, এটা আপনার গরু না। পরবর্তীতে আমার চাচাও যে না, এটা তার গরু, তার এই দুইটাই ছিল এরকম। পরবর্তীতে আমার চাচাতো ভাইও বলে যে না, আমার বোনই ঠিক ছিল, এই যে মালা, এই যে কপালে মালা পরে যে গরুটা দেখতেছেন, এটা আমাদের গরু ছিল। এর পরবর্তীতে আর কি, পরবর্তীতে আমাদের গরু আমাদের হিসেবেই কুরবানি হয়, আমাদের যে সাত নামে সেই নামে কুরবানি হয়। এবং আমার চাচা পরবর্তীতে আর কি তার গরুটা নিয়ে কুরবানি করে। জিনিসটা নিয়ে পরবর্তীতে এলাকাতে এবং আমাদের মধ্যে খুব একটা হাস্যরস তৈরি হয় যে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। এবং সে বছর আমরা আর ঈদের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে জানতে পারি পরবর্তীতে।
এবং এই কারণে যে আমাদের গরুটার পরবর্তীতে আবার জবাই দেওয়ার জন্য, কোরবানি করার জন্য নেওয়া হচ্ছিল। এটা হলো সে সময়কার ভিডিও। এটা আমাদের বাসার সামনে আমাদের যে মার্কেট আছে টঙ্গী বাজার, সেইখানকার মার্কেটের সামনে আর কি গরুটা কোরবানি করার জন্য তখন বাঁধতেছিল। এবং প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সে সময় এই যে অন্ধকার অন্ধকার ছিল, এই কারণে আর কি ভিডিওতেও একটু অন্ধকার আসছে। এর পরবর্তীতে এই গরুটির পরবর্তী কার্যক্রম খুব সুন্দরভাবে হয়েছিল এবং আমরা সে বছর গরু কোরবানি দিয়েছিলাম একটি এবং দুইটি খাসি কোরবানি দিই। এবং সৌদি আরবেও আমি এবং আমার মা যেহেতু হজরত অবস্থায় ছিল, আমাদের নামেও আমরা ওইখানে দুটি খাসি কোরবানি করেছিলাম। খাসি বা ছাগল যেটাই বলি, বকরি বললে ওইখানে বকরি কোরবানি করা হয়। এবং আলহামদুলিল্লাহ আমি নিজ হাতে আমাদের দুজনের নামে যে খাসি বা বকরি ছিল সেটা কোরবানি করি। এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন যে আমাদের গরুটা পাগলামি করতেছিল কোরবানি দেওয়ার সময়, এবং পাশে আমার চাচার সেই লাল গরু একটা এবং একটা অন্য পাশে, তো সেটা আর কি এটা ওইটার উপর পড়ে যায়। এবং ওই যে দেখতেছেন হাত দিয়ে দেখাচ্ছে, এটা হলো আমার চাচা, উনি আর কি দেখাইতেছে যাতে ওনার গরুর উপর পড়ে গেছে এরকম একটা কাহিনীটা শুনে পরবর্তীতে খুবই ইন্টারেস্ট লাগে এবং খুবই ভালো লাগে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। এবং আপনারাও আপনাদের ঈদের যদি কোনো ঘটনা বা স্মৃতিময়, সেটা হাস্যরসাত্মক হতে পারে বা কোনো স্মরণীয় হতে পারে বা ভালো মন্দ যেটাই হোক, আপনারা চাইলে কমেন্টে এই ধরনের কোনো একটি ঘটনা শেয়ার করতে পারেন। পরবর্তীতে হয়তো বা কোনো ভিডিওতে হয়তো আপনার নাম উল্লেখ করে সেই ঘটনা দিয়ে আমরাও আবার রেকর্ডের মাধ্যমে সবাইকে জানালাম। আর যদি সাথে পারেন ভিডিও পাঠাইতে, সেটা তো আরও বেশি ভালো হয়। এই যে এখন গরুটা বাঁধতেছে কোরবানির জন্য, মোটামুটি তখন প্রস্তুত। এখানে আমার বোন উপস্থিত ছিল, আমার বোনই মূলত ভিডিওটি করে। আমার বোন, আমার দুলাভাই, ভাগ্নি উপস্থিত ছিল, আমাদের ম্যানেজার ছিল, আমাদের ড্রাইভার ছিল এবং আমাদের যে কসাই ওনারা গরুটি কোরবানির জন্য প্রস্তুত করতেছিল। পাশাপাশি আমাদের চাচা ভাই, ওনারা যে লোকদের সাথে কন্ট্যাক্ট করে তারাও ছিল এবং আমার চাচা, চাচাতো ভাই তারাও এখানে উপস্থিত ছিল।
এবং আসলে দেখাও যাচ্ছে মোটামুটি কাছাকাছি, দেখেন আপনারাও দেখলে বুঝতে পারবেন যে দুইটাই লাল গরু। এবং আপনারাও জানেন যে বাংলাদেশে কোরবানি ঈদের সময় লাল গরুর চাহিদা সব থেকে বেশি এবং হাট ভর্তি 80% গরুই বলা যায় লাল গরু থাকে এবং সেটা ব্যাপক চাহিদার কারণে এমনটি হয়। প্রতিটা এলাকায় দেখা যায় যে লাল গরুর সংখ্যাটাই বেশি থাকে এবং সব জায়গাতে। এবং হ্যাঁ, সাইজ এবং কালার সব কিছুই প্রায় সেম সেম, একটু 19-20 ছিল, বাকিটা মোটামুটি সেম ছিল। এই কারণেই হয়তো বা এই ভুল বোঝাবুঝিটা হয়। এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো আমার বোন, যদিও আমি এবং আমার মা না থাকার কারণে ভেবেছিলাম, এই যে এখন যে ছবিটি দেখছেন এটা আমি হজে যে কুরবানিটা দিয়েছি, এখন যে এই ছাগল দুটি ছবি দেখতেছেন এটা আমাদের।